আর এই যে এই সাইডটা দেখছেন, এটা হচ্ছে ভুটান। এখানে একটু আমাকে সাবধানে পা ফেলতে হবে, মানে জলের প্রচণ্ড শব্দ, এই জলের শব্দের জন্য কোনো কিছু শোনা যাচ্ছে না।
আপনি কি কখনো ভেবেছেন পশ্চিমবঙ্গের একদম শেষ প্রান্তে পাহাড় আর নদীর মাঝখানে এমন এক গ্রাম লুকিয়ে রয়েছে যেখানে সবসময় মেঘের লুকোচুরি খেলা চলে? আজ আমি আপনাদের নিয়ে চলেছি ডুয়ার্সের গহীনে ভারত ভুটান সীমান্তে অবস্থিত এক ছোট্ট মনোরম গ্রাম বিন্দুতে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার ফুট উচ্চতায় অবস্থিত ডুয়ার্সের এই গ্রামটি আজও বহু ভ্রমণ পিপাসুর কাছে এক অপরিচিত গন্তব্য। কালিম্পং জেলার গরুবাথান ব্লকে অবস্থিত এই পাহাড়ি গ্রামে পৌঁছানোর একমাত্র উপায় হলো সড়কপথ। তাই খুব সকালেই পৌঁছে গিয়েছিলাম চালসা, কারণ সেখান থেকেই রওনা দিতে হবে।
এই মুহূর্তে ঘড়িতে সময় সকাল দশটা বেজে একচল্লিশ মিনিট, আর এখন দেখুন চালসাতে টেম্পারেচার চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
চালসা থেকে প্রতিদিন সকাল সাড়ে আটটা, দশটা ও সাড়ে দশটায় শেয়ার গাড়ি যায় বিন্দুর উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া দেড়শো টাকা। যদি আপনি আরও কম খরচে যেতে চান তাহলে ধরুন এনবিএসটিসির বাস, মাত্র নব্বই টাকায় পৌঁছে যাবেন বিন্দু। বাসটি প্রতিদিন খুব সকালেই শিলিগুড়ি থেকে যাত্রা শুরু করে চালসা এসে পৌঁছয় সকাল নটায়। আর যদি একটু আরামদায়ক ট্রিপ চান, রিজার্ভ গাড়ি নিতে পারেন, খরচ পড়বে প্রায় তিন হাজার টাকা।
যারা আপনারা কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে শিয়ালদা থেকে আলিপুরদুয়ার আসবেন ভাবছেন, আপনাদেরকে এই রুট ধরেই যেতে হবে। আর এটা হচ্ছে এখানে একটা প্রাইমারি স্কুল, দেখুন কি দারুণ দেখাচ্ছে, একদম ফরেস্টের পাশেই। হ্যাঁ, এখন আমরা এসে পৌঁছলাম কুমানি মোড়ে। আর রাস্তাটা মোটামুটি কুমানি মোড় পর্যন্ত ঠিক আছে, কুমানি মোড়ের পর থেকে একদম মানে এখনো রাস্তার কাজ চলছে। এই দেখুন রাস্তার কি পরিস্থিতি। ঘড়িতে সময় সকাল পাক্কা সাড়ে এগারোটা। এখন আমরা এসে পৌঁছলাম গৈরি বাসে। আর দেখুন এই যে সামনে এটা হচ্ছে জলঢাকা নদী, আর সামনে ওটা হচ্ছে ভুটানের পাহাড়। এখন আমরা এসে পৌঁছলাম ঝালংয়ে। এই দেখুন এই হচ্ছে ঝালং বাজার। তো যারা ঝালং যেতে চাইছেন তাদেরকে এই রাস্তা ধরে নিচ দিকটা নেমে যেতে হবে। আর যারা তোদে, তাংতা বা চিসাং যেতে চাইছেন আপনাদেরকে এই রাস্তা ধরে উঠে যেতে হবে। আর এখন আমরা চলে যাবো এদিকে ডান দিকে বিন্দুর দিকটায়। দেখুন খুব সুন্দর ছোট্ট একটা সিমসাম বাজার। এই ঝালং থেকে বিন্দুর দূরত্ব হচ্ছে আর মাত্র নয় কিলোমিটার। পাহাড়ি রাস্তা তো একটু যেতে সময় লাগছে।
আর এখানে দেখুন রাস্তা অনেকটা সরু, আর মানে যেহেতু পাহাড়ি এলাকা, বর্ষাকালে প্রচুর ধস নামে, আর এমনিতে এই জায়গাগুলো হচ্ছে ধসপ্রবণ এলাকা, তাই বলা চলে এক প্রকার বর্ষাতে সবসময় একটা রাস্তা সংস্কারের কাজ চলে। এই দেখুন একদম পাথরগুলো। এই যে সামনে পাহাড়টা দেখছেন, এটা হচ্ছে ভুটান, মানে মাঝখানে হচ্ছে জলঢাকা নদী। মানে ভাবতে পারছেন কোন জায়গার উপর দিয়ে যাচ্ছি।
চালসা থেকে বিন্দুর দূরত্ব প্রায় একচল্লিশ কিলোমিটার, সময় লাগে প্রায় দু ঘন্টা। চালসা ছেড়ে গাড়ি যখন পাহাড়ি রাস্তা ধরে এগোতে থাকে তখন যেন এক নতুন জগতে প্রবেশ করি। চাপড়ামারির ঘন জঙ্গল পেরিয়ে রাস্তা চলে গেছে ঝালং, গরিবাস ভিউ পয়েন্ট আর প্যারেনের মতো জায়গা দিয়ে। দেখতে পেলাম পাহাড়ের বুক চিরে নেমে আসছে ঝর্ণা, আর তার পাশ দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। ভাগ্য ভালো থাকলে এই পথে হাতি, বাইসন কিংবা ময়ূরের দেখা মিলতে পারে।
বিন্দু যেতে যেতে এখন আমরা চলে যাচ্ছি অ্যাপেল স্টোনের পাশ দিয়ে, মানে খুব বড় একটা পাথর যার আকৃতি হচ্ছে অনেকটা আপেলের মতো, তাই এর নাম হচ্ছে অ্যাপেল স্টোন। আর পাশে রয়েছে একটা হোটেল, হোটেলটার নাম হচ্ছে হোটেল অ্যাপেল স্টোন। শুনলাম এখানে খুব দুর্দান্ত রান্না বান্না হয়। চালসা থেকে দু ঘন্টা লাগলো এখানে আসতে। ওখান থেকে গাড়ি ছেড়েছিল সকাল সাড়ে দশটায়, এখন বাজে দুপুর সাড়ে বারোটা। সমতলে যথেষ্ট গরম ছিল, আর এখানে আসার পর অনেকটা ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে। আর যা এখানে মোবাইলে নেটওয়ার্ক পাচ্ছে না। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস যেটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি, আমার মোবাইলে দেখাচ্ছে দুপুর একটা বেজে পাঁচ মিনিট, কিন্তু আমার হাত ঘড়িতে দেখুন দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। মোবাইলে আধ ঘন্টা টাইম বেশি দেখাচ্ছে, কারণটা হচ্ছে সামনে হচ্ছে ভুটান, ভুটানের টাইমটা ক্যাচ করছে মোবাইলে তাই। আর এই যে দেখুন, আর এই হচ্ছে জলঢাকা নদী। আর মানে এখান থেকে দাঁড়িয়ে ভুটানটা দেখুন একবার, উন্মুক্ত এলাকা, একদম কাঁটাতারবিহীন একটা সীমান্ত। নদীর ওপার হচ্ছে ভুটান, এখান থেকে হচ্ছে আমাদের ভারত। এখন একটু নিচ দিকটায় যাবো ভাবছি। বাপরে, পাথর একদম পুরো স্লিপ করছে। এখানে একটু আমাকে সাবধানে পা ফেলতে হবে, মানে জলের প্রচন্ড শব্দ, এই জলের শব্দের জন্য কোনো কিছু শোনা যাচ্ছে না। দেখুন জলের কি স্রোত, কি ঠান্ডা জল, একদম বরফের মতো, কি ফ্রেশ একদম জল।
আর এখানে যদি স্নান করা যেত জীবনে শান্তি পাওয়া যেত। ওহ বন্ধুরা, আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি দেখুন, চারিদিকটা বড় বড় পাথর, পাহাড়, তার মাঝখানে একদম নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি।
দুপুর নাগাদ পৌঁছে যায় বিন্দু ব্যারেজে। এই জায়গাটির সৌন্দর্য ভাষায় বোঝানো কঠিন। একপাশে ভারত আর ঠিক তার ওপারে ভুটান, মাঝেই শুধু বয়ে চলেছে জলঢাকা নদী। কোনো কাঁটাতার নেই, কোনো কড়া প্রহরা নেই, শুধুই প্রাকৃতিক বন্ধুত্ব আর শান্তি। জলঢাকা নদীর উপর তৈরি এই বিন্দু ব্যারেজ শুধু দর্শনীয় স্থান নয়, এটি ভারতের দ্বিতীয় প্রাচীনতম ব্যারেজ, যেখান থেকে জলবিদ্যুৎ উৎপন্ন করা হয়। বর্ষাকালে নদী থাকে বেশ খরস্রোতা।
বাপরে, এখান থেকে একবার এই পাথরটা দেখুন, এটাও দেখুন কত বড় পাথর। ভাবছি দু একটা পাথর এখান থেকে নিয়ে যাব, কিন্তু আমার ব্যাগে জায়গা হবে না, তাই আর নিতে পারছি না। এখানে সম্ভবত অনেক বড় বড় মাছ পাওয়া যায়, কারণ হচ্ছে দু তিনজনকে দেখলাম সামনে ছিপ দিয়ে তারা মাছ ধরার চেষ্টা করছেন। যায়নি যদিও সামনের দিকটায়, কারণটা হচ্ছে এই যে বড় বড় পাথরকে পার করে যাওয়া মানে একটু ভয় লাগছে। দেখুন জলের এতটা প্রেশার, এই যে ওখানে যে লক গেট সেটা এখানে ভেঙে চলে এসেছে। আর কয়েকদিন পরেই যখন ব্যাপক বৃষ্টি হবে তখন এই নদীতে জলের পরিমাণ আরও বেড়ে যাবে। বিন্দু এলে শুধুই কি প্রাকৃতিক দৃশ্য দেখবেন? হুম, এখানে এলে দেখবেন হরেক রকমের চকোলেট। এই যে দেখুন, ये कितना करके भैया?
ये आगे वाला दस का दो है, ये दस का पाँच है, ये सब दस का तीन, ये
अच्छा अच्छा, ये, ये कितना करके?
ये तीन सौ बीस रुपये।
तीन सौ बीस रुपया। अच्छा अच्छा, ये कहाँ से, इंडिया का या भूटान का?
सब इंडियन है सर।
ও আচ্ছা, ইন্ডিয়া কা। আর এই যে এখানেও দেখুন কত কিছু বিক্রি হচ্ছে।
फाइव फाइव बोल रहा ना।
এটা দাম কত আছে দাদা? দুশো কুড়ি টাকা। এটা কোথাকার চা পাতা?
এই বিন্দু চা।
আপনার বাড়ি কি এখানেই?
এখন এটা ম্যাঙ্গো টি,
ম্যাঙ্গোটি, এটা কত দাম আছে?
অ্যাকচুয়াল দাম থ্রি সিক্সটি আছে, এখন অফার টু ফিফটি অনলি।
ও আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে লেমন হানি তুলসী, এটা gastric, sugar, pressure, urine infection জন্য, যাদের হেমোগ্লোবিন ডিফিসিয়েন্সি, এই যে ফ্লেভার ফ্লেভার নেবেন,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ফ্লেভারটা দারুণ। আপনারা এখানে আপনারা এলে এখান থেকে এই চা পাতা কিনে নিতে পারেন, এই যে এই আঙ্কেলের দোকান থেকে।
Lama tea and food up.
Okay, Lama tea and food. Okay, thank you thank you. সারি সারি দোকান এখানে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস কিনতে পারেন। তবে এখানে আমার থেকে দামটা একটু বেশি মনে হলো, একটু দরদাম করে নেবেন।
গরমের যন্ত্রণায় সমতল ছেড়ে পাহাড়ে এলাম, এখন দেখছি পাহাড়ে এসেও কোনো শান্তি নেই। উফ, কি বলবো, মানে এখানেও এত গরম। সমতলের চাইতে কিছুটা ঠান্ডা আছে এখানে, তবে হাওয়াটা একটু কেমন যেন গরম গরম ভাব। আপনারা বিন্দুতে ঘুরতে আসবেন, কিন্তু যদি নাইট স্টে করতে চান কোথায় করবেন? কারণ বিন্দুতে খুব বেশি একটা হোমস্টে নেই, গুটি কয়েক আছে। তো আমার সামনে এখানে একটা পড়লো, যেটা বিন্দু ট্যুরিস্ট ইন, এই যে এটা, আর এটা হচ্ছে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, এই দেখুন। তবে এখানে এলে আরেকটা জিনিস চোখে পড়বে, সেটা হচ্ছে যে অসংখ্য পাহাড়ি ঝোড়া। এই যে দেখুন, একদম পাহাড়ের ফাঁক দিয়ে এটা এসছে, এই জলটা গিয়ে একদম সরাসরি জলঢাকা নদীতে যাচ্ছে। এটা শুধুমাত্র এই বিন্দুতেই নয়, বেশিরভাগ পাহাড়ি গ্রামে এরকমটা দেখা যায়। পেটে খুব খিদে পেয়েছে, মানে পেটের মধ্যে ইঁদুর দৌড়োদৌড়ি করছে। আপাতত এখানে খাওয়ার জন্য পেলাম কি রশ্মি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের এখান থেকে বসে বসেই এই প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করতে পারবেন। একদম এই যে জলঢাকা নদীর পাড়ে বসে, মানে একটা অন্যরকম অভিজ্ঞতা। তো এই যে চলে এলো ম্যাগি। পাহাড়ের এই সুন্দর ওয়েদারে বসে গরম গরম ম্যাগি খাওয়ার মজাটাই আলাদা। এই যে দেখুন, এখান থেকে ভিউটা দেখছি, আর এই যে এখানে বসে ম্যাগি খাচ্ছি।
বিন্দু শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভব, যেখানে প্রকৃতি, শান্তি আর সীমান্ত সব মিলেমিশে এক অপূর্ব অভিজ্ঞতা তৈরি করে। আপনি যদি প্রকৃতি প্রেমী হন আর ভিড়ভাট্টা এড়িয়ে এক অফবিট জায়গায় যেতে চান, বিন্দু আপনার জন্য এক আদর্শ গন্তব্য। যারা দিনে ঘুরে ফিরে আসতে চান তাদের জন্য দারুণ ব্যবস্থা রয়েছে। বিন্দু থেকে দুপুর সাড়ে বারোটা, একটা আর একটা চল্লিশে ফিরে আসে শেয়ার গাড়ি চালসার দিকে, আর এনবিএসটিসির বাস ছাড়ে দুপুর বারোটায়।
তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।